So welcome back to my channel. So Debashis Sangita চ্যানেলে সবাইকে welcome. তো সো ফ্রেন্ড, আজকে হচ্ছে রবীন্দ্র মেলার বাম্পার একটা নাটক হইব, তোমাদেরকে নাটকটা দেখাইমু। খুব সুন্দর একটা নাটক হইব, তোমাদেরকে নাটকটা দেখাইমু। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর খুব সুন্দর একটা নাটক হইব আজকে, সাংস্কৃতিক মঞ্চত নাটক একটা হইব। তো তোমাদেরকে নাটকটা উপভোগ করাইমু। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো ফ্রেন্ড, তোমাদেরকে দেখাইয়ে দিমু। আর চলো ডাইরেক্ট নাটকে গিয়ে তোমাদেরকে সঙ্গে দেখা।
তার কাছে শোবো, আর রাত্রিতে চোর আমার গয়না ধরে টান দিক না, খাট থাকবে ওই পাশেই।
ওপাশে ওপাশে জানালা নেই যে, গরমে আমার প্রাণ যাবে।
কি আমার শখের প্রাণ ঘরের মাঠে, একটু গরম লাগলেই প্রাণ যাবে না, খাট ওখানেই থাকবে।
আমি বলি কি, খাট থাকবে ও পাশে।
খবরদার বলছি, খাট সরিয়ে চৌকি খুনোখুনি হয়ে যাবে।
এই আপনারা এই কি করছেন? আগে সব ঠিক হোক, জিনিসপত্র সব নিয়ে আসুন, তারপর না হয় দেখবেন কি খাট কোথায় থাকে।
তুমি চুপ করো তো বাপু, এমন বিয়াক্কেলের আহাম্মক লোক তো কখনো দেখিনি। স্বামী স্ত্রী কথা কইছি, তার মধ্যে ফুরন কাটতে এসেছে।
ওরে বাবা,
থেমে যাও কাকা, ওরা স্বামী স্ত্রী শান্তিপূর্ণভাবে আলোচনা করছে। তুমি আর ওর মধ্যে নাক গলাবার চেষ্টা করো না, নাক ভাঙতেও পারে।
আমার ইচ্ছে খাট থাকবে ও পাশে।
কখনো না, খাট ও পাশেই থাকবে।
এই সাবধান বিশাখা, আমি তোমার স্বামী, পতি পরম গুরু। আমার মুখে মুখে তর্ক করো না, নরকে যাবে।
তবে রে হতচ্ছাড়া, তর্ক করব না। ভেবেছ অন্যের বাড়িতে এসেছি, এখানে যা খুশি আমায় তাই বলতে পারবে। দাঁড়াও দেখাচ্ছি। বারুন, এক গাছা বারুন পাই।
এই আপনারা এই কি করছেন?
ওই তো,
এই কি করছেন?
ওরা শান্তি চান কাকা, তারই মুহূর্ত দিচ্ছেন।
কই কোথায় গেল মণিপুরি মিনসের খাট? কোথায় থাকবে দেখিয়ে দিচ্ছি এখনই।
কাকা পালান!
কই কোথায় গেল মুখ পুরা মিনসের খাট? কোথায় থাকবে দেখিয়ে দিচ্ছি এখনই। গেল কোথায়?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ এখানে পালিয়েছো, ভেবেছো টেবিলের তলায় ঢুকে আমার হাত থেকে বাঁচবে? বলি খাট কোথায় থাকবে? জবাব দাও।
ওরে বাবা রে, ওরে বাবা রে, গেছি রে। পুলিশ, চৌকিদার, থানা।
চৌকিদার, তোমায় দেখাচ্ছি বলি খাট কোথায় থাকবে, জবাব দাও।
ওরে বাবা রে, বাপরে, মা রে, গেছি রে। ও মা লক্ষ্মী, আমি নই, আমি নই।
আহা, এ কাকে মারছেন? ইনি যে বাড়িওয়ালা আমার কাকা, আপনার সেবক কৃষ্ণদাস বাবু বড় রাস্তা দিয়ে দৌড় মেলাচ্ছে।
দৌড়ে যাবেন কোন চুলোয়, আমার খপ্পরে শেষ পর্যন্ত পড়তে হবে। দেখছি আমি খাট কোথায় থাকে।
কাকা বেরো, বেরিয়ে এসো।
আটকে গেছি, বেরোতে পারছি না। আরে বাবা রে, পিঠে আর কিছু রাখেনি রে। উহ, চিরবির করে জ্বলছে। উহ, শান্তির সংসার, নির্ঝঞ্ঝাট, তাই বটে।
ঝঞ্ঝাট নেই বলে ঝাঁটা থাকবে না, এমন কথা তো শাস্ত্র লেখা নেই কাকা।
চুপ কর তো, তোকে আর এখানে রসিকতা করতে হবে না। এদিকে আমার প্রাণ যায়। চট করে এক ঘটি জল নিয়ে আয় দেখি। এই যে এখানে ফের এসেছেন, আবার কিসের জন্য শুনি?
কি আর করি, দাদা হচ্ছেন পাড়ার মুরব্বী, ওনার ওপরে তো আর অভিমান করা যায় না। তা বলছিলাম কি, ঘরটা তাহলে আমাদেরই দিচ্ছ, মানে একটু তাস টাস।
এই আপনি তো ছিনে যোগ দেখছি মশাই, লাজ আর শরমের কোনো বালাই নেই।
শাস্ত্রেই তো আছে দাদা, ঘৃণা লজ্জা ভয় তিন থাকতে নয়। আমি কি আমার নিজের জন্য বলছি? এই তো পাড়ার দু চারজন আসবে, একটু বসবে, একটু গল্প গুজব।
Take care Ram Ram বাবু, ধৈর্যের একটা সীমা থাকে, তারপর ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেব।
কি ঘাড় ধাক্কা দেবেন? বাপ বাপ বাড়িতে পেয়ে যা খুশি তাই বলবেন। যদি সু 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 না নিতে পারি তবে আমার নাম রা রা রাম রাম রা রা রাহাই নয়।
ওরে গাবলা, কি ডেঞ্জারাস জীব, শাসিয়ে গেল লোকটা যে এত পাকওয়াজ সে তো জানতুম নে।
ঘরটা যদি লাইব্রেরিকে দিতে কাকা, তাহলে এসব পাকুয়াজ মৃদঙ্গে কোনো ঝামেলাই হতো না।
আমি ঝাঁটার ঘা খেয়েছি বলে খুব ফুর্তি উঠেছে না?
একবার ভূপেন বাবুর দেখা পেতে পারি কি?
হ্যাঁ, আমি ভূপেন। আপনাদের কি চাই মা লক্ষ্মীরা?
আপনার এই ঘরটি ভাড়া দেবেন? তা মন্দ হবে না, এতেই খুলিয়ে যাবে। বেশ লম্বা আছে ঘরটা।
বাবা বাহ, ঘর ভাড়া নেবেন মা লক্ষ্মীরা, সে তো ভালো কথা। কিন্তু কই আপনাদের সাথে পুরুষ লোক কই? কথা কার সাথে কইব?
পুরুষের দরকার কি, আমাদের সঙ্গেই কথা বলুন, আমরাই আমাদের গার্জেন।
ওহো
তা আগে পরিচয়টা দিয়ে নি। আমি হচ্ছি শিলা চক্রবর্তী, খুব ভালো জাপানিজ নাচ জানি। ও হচ্ছে আইবি সেন, ওরিয়েন্টাল ডান্সে অমলা শঙ্করকেও হার মানায়। ও ফোক ডান্সে এক্সপার্ট।
ও বেশ বেশ।
শুনুন, আমরা এখানে একটা নাচের স্কুল করব।
হ্যাঁ, সে কি কথা, নাচের স্কুল? নাচের আবার স্কুল কি? না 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 না, এখানে ওসব হতে পারে না।
কেন পারে না? আলবত পারে। নাচের মতন কি আর জিনিস আছে? এক্সারসাইজ বলুন, এক্সারসাইজ, এন্টারটেইনমেন্ট বলুন, এন্টারটেইনমেন্ট, মানে নাচই হচ্ছে এক কথায় জাতির ভবিষ্যৎ।
এন্টারটেইনমেন্ট বলুন, এন্টারটেইনমেন্ট। এক
তবে ভাড়াটারা আমরা দিতে পারবো না কিন্তু। কাকা, ভাড়াও দেবেন না আর নাচের স্কুল করবেন?
না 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 না, আপনারা অন্য কোথাও গিয়ে দেখুন।
আর কোথায় দেখবো, এই ঘরটাই আমাদের বেশ পছন্দ হয়েছে। ভাবনা কি, ভাড়া না পেলেও আপনি ঠকবেন না, আপনার মেয়েদের পাঠিয়ে দেবেন, ফ্রিতে নাচ শেখাবো।
আমার মেয়েটে নেই, আপনারা।
মেয়ে না হলে কি হলো, আপনার স্ত্রীকেই না হয় শিখাবো।
কাকিমাকে নাচ শেখাতে গেলে আপনাদেরকে আর একটু দূরে যেতে হচ্ছে, মানে তিনি ইহলোকের নাই কিনা, আপনাদের স্বর্গ পর্যন্ত ধাওয়া করতে হচ্ছে। বেশ তো, তাহলে গোপেন বাবু।
হ্যাঁ, আমি
ক্ষতি কি, একটু বুড়ো বুড়িও আছে, তাহলেও বেশ নাচতে পারবেন। ইউরোপে গিয়ে দেখুন না, আশি বছরের বুড়োরা দিব্যি রুম্বা নাচে, তাতে স্বাস্থ্য চমৎকার থাকে। এখনই একটু তালিম দিতে পারি।
হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাইবি গান। আন্তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাইবি গান।
কি হলো কি হলো,
হঠাৎ পড়ে গেলেন কেন? উনার হার্টের অবস্থা খুব খারাপ, আপনাদের নাচ শেখানোর প্রস্তাবে।
কি, হার্টের অবস্থা খুব খারাপ, অজ্ঞান হয়ে গেলেন? কি সাংঘাতিক!
কাকা, তোমার পতন মূর্ছাটা খুব কাজ দিয়েছে। তো অল্পতেই দয়া করেছেন।
গাবলা, তুই এদিকটা একটু সামলা, আমি একটু ঘরে গিয়ে জল খেয়ে আসি। আমার বুকটা এখনো ধড়ফড় করছে। উ উ
কাকার আর কি দোষ, আমার এই যে প্রায় মাথা খারাপের জো হয়েছে।
ভাড়া দেওয়া হবে, আপনারা কোথাও জায়গা পাচ্ছিলেন না দেখে এখানে ডেকে আনলো। আর কই হে, আর চেয়ারগুলো ঠিক করে দেও না, মিটিং দেরি করে লাভ কি?
হ্যাঁ হ্যাঁ, দেরি করছি।
কই হে, সমর্থন করো।
হ্যাঁ হ্যাঁ, সমর্থন করি।
প্রথমে স্বর্গীয় ছিদাম চৌধুরী অকাল পরলোক গমন উপলক্ষে একটি শোক কবিতা পাঠ করবেন রামরাম বাবু।
এখানে বোধহয় হরির নাম হবে, চলো দেখি।
হে মহামানব ছিদাম চৌধুরী, তুমি পঞ্চত্ব পেলে, যদিও পড়ে গিয়েছিল তোমার সব দাঁত, মাথা জোড়া ছিল অতিকায় ওঠা, যদিও তুমি চলতে ফিরতে কাঁপতে ঠক ঠক
এখানে বোধহয় কোনো নাচের প্রোগ্রাম হচ্ছে, চল দেখি।
এখানে যাত্রা হচ্ছে, চলো দেখি।
ঠক, তবু অন্তরে ছিলে তুমি কচি ঘাসের মতন, কাঁচা তরুণ, কোনো ছাগল মুড়িয়ে খেতে পারেনি তোমার হৃদয়ের সেই নীল ঘাস। তাই ভুসিমালের ব্যবসায় এক কোটি টাকা জমিয়ে ফেলেছ। তোমার সুখে আলু পোস্তর আলুতে পোকা ধরেছে, চিংড়ি হাটার চিংড়ি জালে উঠছে না, চিংড়ির চিংড়ি পচে যাচ্ছে, ট্যাংরার ট্যাংরা মাছ জালে উঠছে না, শুধু চারিদিকে হাহাকার। ছিদাম চৌধুরী, তুমি আর আমাদের মধ্যে নেই।
এই আমার ঘরে এক দঙ্গল লোক কেন শুনি? ব্যাপারটা কি?
ব্যাপার আবার কি, এরা স্বর্গীয় ছিদাম চৌধুরীর শোকসভা করবেন, জায়গা পাচ্ছিলেন না, আপনার ঘর খালি ছিল দাদা, তাই এদের ডেকে আনলো।
কি বললেন? আমার ঘরে বেআইনি জনতা, তাও বিনা পারমিশনে? না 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 না, গেট আউট, বেরো সব এখান থেকে।
Shut up!
Shut up!
Get out! মগের মূল্য পেয়েছো সব।
Shut up!
খুন খুন, ডাকাত ডাকাত, পুলিশ পুলিশ।
আহ, বড় গোল হচ্ছে সবাই, লোকটাকে রাস্তায় তাড়িয়ে দাও না।
তাই দিচ্ছে।
তাই দিচ্ছে। ছিদাম চৌধুরী অনন্ত ধামে চলে গেলেন, রেখে গেলেন অতুল কৃতি। তার ভুসিমালের কারবারে এক কোটি টাকার ব্যবসা জাতির জীবনে অক্ষয় সম্পদ, আর কাটবার জন্য রেখে গেলেন আমাদের।
হ্যাঁ, এখন কেমন লাগছে দাদা? আর তখন বললাম ঘরটা আমাদের দাও, ভালো কথা তো কানে নিলেন না, বুঝো এবার। হ্যাঁ।
সরে যান, সরে যান, আমাকে একটু শুতে দিন, আমার ভারী জ্বর এসেছে। আমি গুয়াহাটি থেকে আসছি, ওখানে প্লেগ লেগেছে বলে পালিয়ে এসেছি। আমার খুব জ্বর, বগলে খুব ব্যথা, সরে যান, আমাকে একটু শুতে দিন।
হ্যাঁ, বগলে বেঁধা
প্লেগ, সুটকেসে মরা ইঁদুর, কি ভয়ানক! আর এক মুহূর্ত এখানে নয়, হেতা নয়, হেতা নয়, অন্য কোথাও, অন্য কোনো ঘাটে পলায়ন।
হ্যাঁ, বুড়ো বয়সে প্লেগে মারা যাবো।
হায় হায়, এখন আমার কি হলো? শেষ পর্যন্ত আমার ঘরে এসে প্লেগের রোগী ঢুকলো। এবারে যে আমি সব অংশে মারা যাব। হায় হায়।
কাকা, ও প্লেগের রোগী নয়, ও নন্তু।
হ্যাঁ, নন্তু।
আর একটু দেরি হলে তো আপনাকে বাঁচানো যেত না দাদা, তারপর আপনার জন্য আমাদেরকেই শোকসভা করতে হতো।
বাঁচালে বাবারা, আমায় বাঁচালে। কিন্তু এই সুটকেসে
দেখবে কি? তাহলে এটা কাকা
টাঙিয়ে দে, এটাকে টাঙিয়ে দে, দরজার সামনে টাঙিয়ে দে, আর তলায় লিখে দিস ঘর ভাড়া হইয়া গিয়েছে।
কাকা, three cheers for Bhupen কাকা। Hip hip hooray! Hip hip hooray! Hip hooray!
ধন্যবাদ।